হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি চলে আসলাম green valley park Natore. Natore সদর থেকে বিয়াল্লিশ কিলো, আর যদি আপনারা ঈশ্বরদী হয়ে আসেন পড়বে সতেরো কিলো। তো নাটোর জেলায় লালপুর থানায় অবস্থিত এই পার্কটি। এই আশপাশের পার্ক আছে, তার মধ্যে এটা খুবই বিখ্যাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা দেখব এই পার্কের মধ্যে কি কি আছে, এই পার্কে আসতে কত টাকা খরচ হবে, কি কি ধরনের রাইড আছে, কি কি খেতে পারবেন, তার সকল ইনফরমেশন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলেন ভিডিওটি এখানেই শুরু করি। তো ভিউয়ার্স, আমরা একটা টিম নিয়ে আসছি। তো আমাদের বাসটা এখানে রাখা হয়েছে। প্রথমে গেট দিয়ে মেন ফটক থেকে ঢুকেই দুই সাইড দিয়ে গ্যারেজ পেয়ে যাবেন। মোটরসাইকেল এবং বাস, ট্রাক সব ধরনের ব্যবস্থা এখানে আছে। তো পার্কিং এরিয়াটা অনেক বিশাল, যার জন্য দূর দূরান্ত থেকে আসলে আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। গ্রিন ভ্যালি পার্কের মোটামুটি এই চারটা রয়েছে, এটা আপনারা ফলো করতে পারেন। পার্কের জন্য কত টাকা ভাড়া লাগবে সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তাছাড়া বিভিন্ন পিকনিক স্পট সহ বিভিন্ন প্যাকেজ কিন্তু এখানে রয়েছে। এই প্যাকেজগুলো নিলে আপনারা সব কিছু ঘুরে দেখতে পারবেন। তো আমি কাউন্টারে কথা বলবো। তো এই পার্কটিতে জন প্রতি টিকিট মূল্য ধরা হয়েছে ষাট টাকা, প্রবেশ টিকিট মূল্য ষাট টাকা। তারপরে ভিতরে যে রাইডগুলো রয়েছে সেগুলোর জন্য আলাদা পয়সা দিতে হবে। তিন বছরের ঊর্ধ্বে বাচ্চাদের অবশ্যই টিকিট ক্রয় করতে হবে, তার মানে তিন বছর নিচে যারা আছে তাদের টিকিট লাগবে না। তো ভিউয়ার্স, ডেকোরেটরের মালামাল না নিয়ে এসে থাকেন সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনারা মোটামুটি এই রেটটাতেই মালামালগুলো পেয়ে যাবেন। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের এটা নাটোরের কোন কোন জায়গাটায় অবস্থিত?
এটা লালপুর থানা।
লালপুর থানা। তো নাটোর থেকে আসতে এখানে কত টাকা ভাড়া লাগে বা কতটুকু সময় লাগে? এটা
এই মোটামুটি নাটোর সদর থেকে মোটামুটি পঞ্চাশ টাকার মতন লাগে।
পঞ্চাশ টাকার মতো। ও, তো হচ্ছে কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
সকাল নয়টা থেকে মাগরিবের আজান পর্যন্ত।
ও, আর পিকনিক স্পটের ভাড়াগুলো বা কেমন বা এটার সম্পর্কে কিছু?
এটা আসলে স্পট অনুসারে ওইটা ভাড়া গেলে নাই।
তো যেমন
যেমন সর্বনিম্ন আহ, সামিয়ানা তিন হাজার, আর তিন সেট আছে সাত হাজার টাকা, ভিআইপি রুম আছে পঁচিশ হাজার, তিরিশ হাজার, আপনার পনেরো হাজার এরকম।
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরিতে পাওয়া যায়।
জি জি।
তো ঠিক আছে, ইনফরমেশনগুলো দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
তো আপনারা যারা বাস নিয়ে বা অনেক মানুষ একসাথে আসতে চান তারা অবশ্যই তাদের প্যাকেজটি ক্রয় করবেন, তাহলে আপনাদের কিছুটা সাশ্রয় হবে আশা করি। তো ভিতরে ঢুকে আপনারা কিন্তু মোটামুটি নাস্তার খাবারের দোকান সহ কিছু কসমেটিক্সের দোকানও পেয়ে যাবেন। এখান থেকে পানি, চিপস বা বিস্কিট, হালকা নাস্তা এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। ভাই, আপনাদের এই দোকানগুলো কয়টা থেকে খোলা থাকে? সকাল নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত। আচ্ছা, এখানে ফ্লাক্স লোড বা বিকাশ এই ধরনের কোনো ব্যবস্থা আছে? তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারলেন এটা যে এখানে আসলে আপনি যদি পকেটে ক্যাশ না নিয়ে আসেন সেক্ষেত্রে বিকাশ অথবা রকেট বা অনলাইনে কোনো টাকা আপনি এখন কিন্তু আউট করতে পারবেন না, অবশ্যই আপনাকে ক্যাশ নিয়ে এখানে আসতে হবে। তো ভিতরে ঢুকেই মেন ফটকে দেখতে পারবেন যে এদের যে মূল আকর্ষণটা। আর এই সাইডে রয়েছে ঝর্ণা। তো ঝর্ণাটি খুবই সুন্দর। তো ভিউয়ার্স, তো আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রিন ভ্যালি পার্কের হাজার হাজার গাছ আর সুন্দর সুন্দর পরিবেশ আসলে আপনাকে মুগ্ধ করবে। এটা হচ্ছে সেকেন্ড ব্রিজ, এরকম ব্রিজ এখানে তিনটা রয়েছে। তো এই ব্রিজগুলো এর সৌন্দর্যের মাত্রাকে আরো বাড়িয়ে দিয়েছে। ফুল গাছ সহ অনেক ধরনের গাছ রয়েছে। তো আমরা এখন যে সাইডটাতে আসলাম এটা মূলত রাইডিং সাইড। তো এখানে বিভিন্ন ধরনের রাইড কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স, এখানে একটা বেশ কোয়ালিটিফুল একটা রেস্টুরেন্ট রয়েছে। যারা এমনি বাইরে থেকে আউটডোরে ঘুরতে আসতে চান তারা কিন্তু এখান থেকে খাওয়া দাওয়াটা করতে পারেন। তো এখানে তাদের খাবারের আইটেমগুলো কি কি আছে শুনবো। ভিডিও করো এটা। আসলে পরিবেশটা অনেক ভালো, বেশ বড় সড়ো একটা জায়গা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আচ্ছা।
আপনাদের এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়?
আমাদের দুপুরের লাঞ্চের মেনু স্যার এখানে দেওয়া আছে। তারপরে কি আমি মুখে বলি? আমাদের সাদা ভাত ডাল গরু, ভাত ডাল মুরগি, ভাত ডাল আহ, মুরগি রোস্ট হয়, গরুর তিয়ারি হয়, চিকেন দম বিরিয়ানি, মোরগ পোলাও, ডিম খিচুড়ি।
জি
ফাস্টফুডগুলো লোকের আগমন ঘটলে আমাদের burger, sandwich, vegetable roll, chicken fry, noodles এগুলো কন্টিনিউ থাকে, চটপটি,
একটু ধরেন।
চটপটি এগুলো থাকে। আর কোমল পানি, ড্রিঙ্কস যেগুলো আর কি নিত্য প্রয়োজনীয়, যেগুলো আর কি আপনাদের seven up, ice cream, Coca Cola, Sprite. জি অবশ্যই। আর আপনাদের যে কোনো অনুষ্ঠানে খাবার অর্ডার করলে যে কোনো ধরনের খাবার চাহিদা সম্পন্ন আমরা দেওয়া হয়।
অনেকে আছে যে পিকনিক পিকনিকে আসছে অথচ তারা রান্না করতে চায় না, তারা যদি আপনাদের অর্ডার করে যে আমাদের মেনুটা দুপুরের মেনুটা এরকম হবে, সেক্ষেত্রে আপনারা সেগুলো অর্ডার নিন।
অর্ডার করলে তারা যে কোনো তারা যে কোনো অর্ডার করলে আমরা তাদেরকে খাবার প্রোভাইড করে থাকি।
জি ঠিক আছে, ধন্যবাদ। সো সেই আইডিয়াটা কেমন যদি একটু জানাতেন।
এটা যেমন মেনুতে দেখলাম এগুলো যদি হয় তাহলে সেম প্রাইস, আর যদি কোনো এর সঙ্গে যদি কোনো খাবার যোজন বিয়োজন করেন তাহলে সেক্ষেত্রে
আর যখন একসাথে অনেকগুলো খাবার নেবে তখন অবশ্যই একটা কম্বো অফার থাকবে।
কম্বো অফার থাকে স্যার।
ঠিক আছে, ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই ধরনের অনেক ধরনের খাবারই কিন্তু আপনারা দুপুরে যারা দূর থেকে আসেন তাদের খাবার জন্য এগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পিছন সাইড, তো সামনের সাইড থেকেও আপনাদের এটা আমি দেখাবো। তো এটা আসলে খুবই মজার। হ্যাঁ, আর এটা কি কমেন্টে জানান এটা কি। চলো
আপনি যে উপরে মানে সিঁড়িতে পা দেন তখন আবার শুরু করেন। তখন এই দেখেন উপরে আমরা উঠছি।
না থাক, উপরে না উঠলেও হবে।
না, একটা উপরের একটা মসজিদটা দেখান ভাইয়া, মসজিদ এখানে না তারা নামাজ
তো ভিউয়ার্স, এই পার্কটির মধ্যে একটা সুন্দর মসজিদ আছে, যারা জুম্মার দিন আসতে চান তারা এখানে কিন্তু নামাজ পড়তে পারবেন। আর সব থেকে ভালো লাগছে আমার যে বিষয়টা, সেটা হচ্ছে এই যে ডিজাইনগুলো দেখছেন, গাছ দিয়ে কত সুন্দর করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই জিনিসটাকে কি বলে, সায়েন্স ফিকশন মুভি যারা দেখেন বা সায়েন্স নিয়ে সায়েন্সের বিভিন্ন মুভিগুলো যারা পছন্দ করেন তারা এটা বুঝতে পারবেন এই জিনিসটা কি। হ্যাঁ, তো এটা বলা, এটাকে ধারণা করা হয় এগুলো হচ্ছে এলিয়েনদের, এলিয়েনরা নাকি এটা নিয়ে পৃথিবীতে আসে এরকম কিছু। তো সেইটার ডেমো কিন্তু এখানে তৈরি করা আছে। তো ভিউয়ার্স, সুন্দর ফ্যামিলি অথবা ফ্রেন্ড সার্কেল নিয়ে আপনারা এখানে পিকনিক সহ এমনি কিন্তু আউটডোরে ভিজিটও করতে পারবেন। মেন ফটক থেকে সোজা ভিতরে চলে আসলে এই ঝর্ণাটি আপনাকে স্বাগতম জানাবে। এই পার্কটিতে বেশ কয়েকটি ঝর্ণা রয়েছে, তার মধ্যে ড্রিম ফরেস্ট অন্যতম। তো ড্রিম ফরেস্টের ভিজিট মূল্য মাত্র চল্লিশ টাকা। ভাইয়া, কয়টা থেকে কয়টা পর্যন্ত এই ফরেস্টটা খোলা থাকে?
ছয়টা থেকে সাতটা পর্যন্ত।
ছয়, সকাল ছয়টা থেকে সাতটা পর্যন্ত।
নয়টা থেকে মাগরিবের আজান সাতটা।
এর মধ্যে কি কি আছে দেখার মতো?
এটা হচ্ছে মিনি চিড়িয়াখানা।
ও, এখানে চিড়িয়াখানা না? কি কি আছে পশু পাখির মধ্যে?
পশু পাখির মধ্যে উট পাখি, ময়ূর, দুম্বা, হরিণ, বিভিন্ন প্রজাতির পশু পাখি।
বিভিন্ন প্রজাতির। ধন্যবাদ। তো ভিউয়ার্স,
ভাই আর একটা জায়গা।
এর মধ্যে অনেক কিন্তু আম গাছ রয়েছে, প্রচুর আম গাছ রয়েছে। তো নিরিবিলি একটা বড় সড়ো পরিবেশ এখানে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, তো এখানেই আপনারা বিভিন্ন ধরনের, এর মধ্যে বেশ কয়েকটি ছোট ছোট দোকান কিন্তু রয়েছে। হ্যাঁ, তো এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস এগুলো আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসো।